আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে সমাকলন অধ্যায়ে গুরুত্বপূর্ণ তিনটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো সমাকলন দুই প্রকার, একটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন। যদি চলকের মানে সীমা দেওয়া থাকে তাহলে এগুলোকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। যেমন এই হচ্ছে সমাকলন চিহ্ন, ধরো একটা চলক এক্স ডিএক্স, এখানে যদি এরকম সীমা দেওয়া থাকে এক্স এর মানে সীমাকে নির্দেশ করতেছে 2 আর হচ্ছে 5, 2 থেকে 5 পর্যন্ত, এটাকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। অর্থাৎ সমাকলনের ক্ষেত্রে চলকের মানে সীমা দেওয়া থাকলে তাকে নির্দিষ্ট সমাকলন বলে। আর যদি চলকের মানে সীমা দেওয়া না থাকে তাহলে সেগুলোকে অনির্দিষ্ট সমাকলন বলে। আমরা এখানে যেটা করলাম সেটা হচ্ছে তোমার নির্দিষ্ট সমাকলন, আর চলকের মানের সীমা দেওয়া আছে। ওকে, খেয়াল করো। তো আমরা এখন সমাকলন করবো সাধারণ নিয়মে, পরে শুধু মান বসিয়ে দিব। এক নম্বর সমাধানটা হচ্ছে b a function of x dx। Okay, এখানে এই এফ এর উপর নির্ভর করবে যে সমাকলনটা কি হবে। যদি কখনো এমন থাকে, যেমন ধরো এফ প্রাইম এক্স ডিএক্স, ঠিক আছে, এটা সমাকলন হচ্ছে একটা প্রাইম উঠে যাবে, শুধু এটা একবার অন্তঃকরণ বোঝানো হয়, একটা প্রাইম মানে একবার অন্তঃকরণ, সমাকলন করলে প্রাইমটা উঠে যাবে এফ এক্স প্লাস সি। যদি এখানে দুইটা প্রাইম থাকতো এফ এর মধ্যে, তাহলে সমাকলন হচ্ছে একটা প্রাইম এক্স। যদি এখানে তিনটা থাকতো তো সমাকলন হচ্ছে দুইটা, ঠিক আছে। আর যদি কখনো স্মল লেটারে শুধু এফ থাকে তখন কি করবা? যদি শুধু এফ থাকে স্মল লেটার, তাহলে একবার সমাকলনে বড় এফ দিয়ে দিবা, শুধুমাত্র বড় এফটা দিয়ে দিবা, বুঝছো? যেমন ধরো একটা প্রাইম মানে হচ্ছে একবার অন্তঃকরণ করা হয়েছে, তাহলে সমাকলন করলে এই প্রাইমটা উঠে যাবে, সমাকলন করলে আমরা বড় রাশি পেয়ে থাকি। তো প্রাইম সহ যখন সমাকলন করবো প্রাইমটা উঠে যাবে, এফ এক্স থাকবে। যদি দুইটা প্রাইম থাকে এখানে একটা প্রাইম থাকবে, যদি তিনটা প্রাইম থাকে এখানে দুইটা প্রাইম থাকবে। আর যদি কোনো প্রাইম না থাকে, শুধুমাত্র স্মল লেটার এফ থাকে, তাহলে তোমার অ্যান্সারটা ক্যাপিটাল এফ হবে। ওকে, তো বুঝলেই এখানে স্মল লেটার এফ আছে, তার মানে এখানে ক্যাপিটাল লেটার এফ হবে, এফ এক্স, তারপর দিবা এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে এ। এবার মান বসাবা, উপরে যে মানটা থাকে সেই মানটা বড় মান হয় এবং সেটা আগে বসে, তাহলে এফ এক্স এর মান প্রথমে বি বসবে, মাইনাস এফ এক্স এর মান এ বসবে। জি, এটুকু অ্যান্সার। এখন উপরে যে মানটা থাকে মানটাকে বড় মান বলি আমরা, বড় মানটা আগে বসবে, F B minus F A. Okay, আর যেহেতু নির্দিষ্ট সমাকলন এখানে সি হবে না, অনির্দিষ্ট সমাকলন আমরা জানি সমাকলন শেষে একটা সি যুক্ত করতে হয় বা স্থির হিসেবে সি কে এগুলো যোগ করতে হয়। ওকে, এরপর যাবো আমরা 2 নম্বর অঙ্কে।
খেয়াল করো সবাই, 2 0 x cube plus 2x plus 5, ঠিক আছে, সাধারণ অঙ্ক। তো এখানে এক্স কিউব যেটা
আমরা একবার যদি করি সমাকলন নিয়ম অনুসারে হবে এবং এই ফোরটা
চলে আসে একদম সমাকলন প্রথম যে নিয়ম, সাধারণ নিয়ম, এক্স এর পাওয়ার হচ্ছে 3, সমাকলন নিয়ম হচ্ছে পাওয়ার এক যোগ করতে হয় এবং ওই যোগ করলে যে পাওয়ারটা হবে সেই পাওয়ারটা নিচে চলে আসবে। তাহলে এখানে হচ্ছে 4, নিচে 4 চলে আসবে। আর এখানে হচ্ছে 2 x square by 2, 2 তো গুণ আজ থেকে গেল, আর এক্স এর সমাকলন হচ্ছে x square by 2, 5 এর সমাকলন 5x।
2 0 এটাকে
এক করতে চাও ভাঙতে চাও, খেয়াল করো সবাই, এক্স এর সমাকলন হচ্ছে
2 into square by 2।
Plus x 5 এর সমাকলন হচ্ছে 5x। আমরা জানি ধ্রুবকের সমাকলন হচ্ছে ধ্রুবকের সাথে চলক চলে আসে, কারণ হচ্ছে সমাকলন হচ্ছে অন্তর্কলন বিপরীত প্রক্রিয়া। তোমাকে যদি বলা হয় 5x কে অন্তর্কলন করো, তাহলে তুমি এক্স অন্তর্কলন 1 বসাবে আর 5 হবে। তাহলে 5 এর সমাকলন কি বসে 5x, কারণ 5x অন্তর্কলন 5, তাহলে 5 এর সমাকলন 5x, কারণ সমাকলন হচ্ছে অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়া। যে কোনো স্থির পদের সমাকলন হচ্ছে তার সাথে চলক চলে আসবে, যে কোনো স্থির পদের সমাকলন হচ্ছে তার সাথে চলক চলে আসবে। এখন এই টু টু কাটতে পারি আমরা, আমাদের মান বসাবো, এই টু বড় মানটা আগে বসাবো, প্রত্যেকটা চলকে আমি বড় মানটা বসাই দেবো আগে। তাহলে যদি বসাও কি বসে দেখো, এক্স এর জায়গায় টু বসাই দিব, 2 তে 4 বাই 4 প্লাস এই টু তো কাটেই গেছে, এক্স এর জায়গায় টু বসাবো, 2 তে স্কোয়ার প্লাস 5 2 ব্যাস, মাইনাস এবার ছোট মান বসাবো। খেয়াল করো, এটা আমি সাধারণ সমাকলনটা করলাম, এরপরে এই বড় সংখ্যাটা প্রথমে বসাবো, বড় মানটা প্রত্যেকটা এক্স জায়গায়, তো 2 এর উপরে 4, ঠিক আছে, এই 2 এর উপরে 4, 2 এর এক্স জায়গায় 2, আবার এখানে এক্স হচ্ছে 2 মাইনাস, এবার প্রত্যেকটাতে আমরা 0 বসাবো। তো যদি 0 বসাই, এক্স এর মান হবে 0, তারপরে 4 বাই 4 প্লাস 0 তে স্কোয়ার প্লাস 5 ইন্টু 0। 0 যদি না বসাই তাও হবে, আমি বসাই দেখাই দিলাম। তো এরপরে যদি হিসেব করো, 2 এর উপরে 4 দাও তাহলে কত হয়, 2 4 বার হবে, 2 2 4 7 8 8 16, 16কে 4 দিয়ে যদি ভাগ করো তাহলে একদম 4 চলে আসবে, একবার করে ফেললাম। 2 এর উপর 4 হলে 16 হয়, 16 হয়, 16কে 4 দিয়ে ভাগ করলে সেটা 16 হয়, 4 হয়, প্লাস 2 2 4 আর 5 দুগুণে 10, মাইনাস এখানে এটা 0, এটা 0, সব 0, তো যেহেতু বাতিল, 10 আর 8 হচ্ছে 18, 18 হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, প্রথমে কি করলাম, সমাকলন করলাম, 2 2 কাটলাম, এবার শুধু মান বসিয়ে দিলাম এক্স মান, এখানে 2 2 2 সব জায়গায় 2 0 আসলো, 4 4 আর হচ্ছে 10, 4 4 8 আর 10 হচ্ছে 18। ওকে, এটা গেল তোমার 2 নাম্বার। এবার যাবো আমরা 3 নাম্বারে। 3 হচ্ছে 4 0, এটা ফোরটা যদি সমাকলন চিহ্নের বাইরেও দেও, কোনো এই পাশে দিলেও কোনো অসুবিধা হবে না। 1 plus x plus 2x dx। তোমরা একটা সমাকলন একটা সূত্র জানো যে 1 বাই এক্স এর সমাকলন হচ্ছে log x, 1 by x এর সমাকলন log x। এটা কিন্তু সবার আমাদের জানা আছে, একদম মুখস্থ সূত্র, 1 বাই এক্স এর সমাকলন log x। তো আমরা এই সম্পূর্ণ অংশটাকে x ধরতে পারি, কারণ x এর অন্য কোনো পাওয়ার নেই। x এর যদি পাওয়ার থাকতো 2 3 এরকম ভাবে থাকতো, তাহলে তুমি log x দিয়ে করতে পারত না। x এর যেহেতু কোনো পাওয়ার নেই, ধ্রুবক হিসেবে যা খুশি তা থাকতে পারে, 100 200 500 যা খুশি তা থাকতে পারে, বাট x এর কোনো পাওয়ার যদি না থাকে, সমীকরণের কোনো পাওয়ার নেই, কিন্তু তার টোটালটাকে আমি x ধরতে পারি কিন্তু। তাহলে 1 বাই x, তো 1 বাই x এর সমাকলন হচ্ছে log x, তাহলে আমরা দিব log 1 plus এর x, কারণ আমার x হচ্ছে 1 প্লাস এর x plus 2 x সমাকলন হচ্ছে x square by 2 4 0। হ্যাঁ, খেয়াল করো সবাই, 1 বাই x এর সমাকলন log x, তাহলে log দিয়ে 1 প্লাস x লিখলাম প্লাস 2 a2 a2 x এর সমাকলন হচ্ছে x square by 2, x power 1 1 সাথে যোগ করলে x square by 2 সমান log 1 plus x plus 2 a2 কাটা, শুধু x square থাকবে। এখন যে কাজটা করবো আমরা, একবার 4 বসাবো, আবার 0 বসিয়ে দেবো পুরো অংশে। যদি 4 বসাই, log 1 plus এর 4 প্লাস 4 স্কোয়ার মাইনাস, এবার 0 বসাবো, প্রথম বড় মানটা বসাবো, হ্যাঁ, প্রত্যেকটা অংশে বড় মান বসাবো। তাহলে 4 1 প্লাস এর 4 plus 4 square minus log 1 plus 0 plus 0 square, তাহলে এখানে দাঁড়াচ্ছে log 5 4 16 মাইনাস log 1, log 1। তাহলে এবার হিসাবটা দেখো কি আসে, log 5 এর মান হচ্ছে 0.69 70 দিতে পারি, 0.70 প্লাস 16, আর লগ ওয়ানের মান তো 0, লগ ওয়ানের মান 0, তো অ্যান্সার আছে 16.70 অ্যান্সার। ঠিক আছে, আমরা প্রথমে কি বসালাম, 4 বসালাম, এই যে 4, এখানে 4 স্কোয়ার মাইনাস 0 বসালাম। ঠিক আছে, এবার লগ 5 আর 16, ওটা 0 হয়, 70 16, তাহলে 16.70। ওকে, ওকে কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি বন্ধুদের সবাই অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।